মুম্বাইয়ের বিখ্যাত সেই সিদ্ধি বিনায়ক মন্দিরে এবার ড্রেস কোড সাফ জানিয়ে দেওয়া শর্ট বা খোলামেলা পোশাক পরে মন্দিরে ঢোকা যাবে না শ্রী গণপতি মন্দির ট্রাস্টের তরফে জানানো হয়েছে আগত পুণ্যার্থীদের শালীন পোশাক পরতে হবে ভারতীয় পোশাক পরাই শ্রেয় মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে আগামী সপ্তাহ থেকেই এই নিয়ম কার্যকর হবে যদি কোনো পুণ্যার্থী শালীন পোশাক না পরে আসেন তবে তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হবে না মন্দির কর্তৃপক্ষের তরফে জারি করা নির্দেশিকা জানানো হয়েছে ছেঁড়া ফাটা পোশাক স্কার্ট বা এমন কোনো পোশাক যেখানে অঙ্গ প্রদর্শন হয় তা যাবে না মন্দিরে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন ভক্তদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুজো দিতে আসা ভক্তরা অস্বস্তি বোধ করায় তাদের অভিযোগ ও অনুরোধেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুর্নিবার বাংলা নিউজ।